আমরা দেখলাম যে ঢাকা ইউনিভার্সিটিতে তোফাজ্জল নামে একটা ছেলেকে ভাত খাওয়ানোর পরে পিটিয়ে মেরা ফেলা হলো, তাই না? এই একটা সবাই দেখলাম যে এটা নিয়ে, হ্যাঁ, এই ছেলেগুলা কে অ্যারেস্ট করলো, ম্যাক্সিমামই দেখা গেছে একটা ছাড়া সবাই ছাত্রলীগ। তারপরে তাদেরকে কোনো রিমান্ড টিমান্ড কিছু নেয় নাই। কেন? এখানে কি এই এই জিনিসটা কেন হলো, এটার কি আমাদের কি কোশ্চেন করতে হবে না? এরা কি একটা স্বাভাবিকভাবে এরকম মানে পিটিয়ে মেরা হলো, মেরে ফেলা হয়েছে, নাকি এর পিছনে কারণ আছে? যারা আবু সাইদ থেকে শুরু করে এত, এখন তো যেটা শুনতেছি যে হাজারের উপর লোকজন মারা গেছে, তাদের লাশ পোড়ায় দিছে। এখন কি আমরা মানে যারা যে সমস্ত পুলিশের লোকজন সরাসরি গুলি করেছে, ইভেন মিলিটারি যারা সরাসরি করেছে, তাদের কি আপনি অ্যারেস্ট দেখতেছেন? No. General Waker is saving everyone. Why? কারণটা এই জন্য কোশ্চেনটা করতেছি যে আপনারা এখন যদি পার্বত্য চট্টগ্রামের ঘটনাটা দেখেন, ওখানে মামুন নামে একটা ছেলেকে সেম চুরির অপরাধে সেম পিটায় মেরে ফেলছিল পাহাড়িয়া, এবং তাকে হাত পা বাঁধা অবস্থায় পাওয়া গেছে। তারপরে তারা গল্প বানাইছে তাকে নাকি ইলেকট্রিক শক খায়, চুরি করতে যাওয়ার সময় ইলেকট্রিক শক খাইয়া করছে। এখন আপনি যদি ঘটনা দুইটা মিলান, মনে হয় না যে একটা কিছু, ও ইয়া তো বোধহয় জাহাঙ্গীরনগরেও একটা ঘটেছে, রাজশাহীতে একটা ঘটেছে। আপনি যদি সবকিছু একটা মিলান তাহলে দেখবেন এটার পিছনে একটা রহস্য থাকতে পারে। যদি রহস্য থাকে, এটা বাইর করার দায়িত্ব কার? গোয়েন্দাদের। গোয়েন্দারা যদি এখন ওই অ্যারেস্ট করে নিয়ে আইসা ওয়ান সিক্সটি ফোর সাইন করায়, শেষ, দায়িত্ব শেষ। জিজ্ঞেস করি তোফাজ্জলকে, জিজ্ঞেস করে আচ্ছা তোফাজ্জলের ফ্যামিলি, তোফাজ্জল কিভাবে ক্যান্টনমেন্টে আসলো, এই সরি বা ঢাকা ইউনিভার্সিটিতে আসলো, কি আসলো, কার সাথে আসলো, কেমনে আসলো, সিসি ক্যামেরাতে দোষী কারা কারা আমরা সবাই দেখছি। সেম জিনিস উইথ ওই যে মামুনকে হিলট্রাক্সে পিটাইছে, পিটায় মারছে, কারা কারা ছিল এর সাথে ইনভলভ ছিল, বের করা টাফ না। এবং এটা এটা করলেই আমরা কাদেরকে পাবো, যে বাংলাদেশে একদল যারা আওয়ামী ফ্যাসিবাদের দোসর, তারা কি করতেছে, তারা দেশকে একটা অস্থিতিশীল করতেছে, এরা কাজই করতেছে না। আপনাকে আরেকটা জিনিস বলি, প্রথমে আমি যে এই জিনিসটা হয়তোবা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, এই জিনিসটা আমি যখন শুনছি, শোনার পরে আমাকে বলছে তুমি এটা পাবলিক ইয়া করতে পারবে না। আমি বললাম স্যার আমি I have lot of sources, আমি যখন সেকেন্ড বা থার্ড ইয়ার মধ্যে কনফার্ম করতে পারবো I will go public. At present এই আমাদের প্রেসিডেন্ট যে চুপ্পু আছে, এই চুপ্পু আমরা সবাই জানি যারা মুজিব বাহিনীতে ছিল, ইয়া ছিল, এদেরকে র ট্রেনিং করছে। He is the main man in army in Bangladesh রয়ের।
এর আগে একটা সবচেয়ে বড় সাকসেস ছিল সিআইএর। সিআইএ একজন মেক্সিকোতে একজন এজেন্টকে, পলিটিক্যাল ফিগারকে সবসময় প্যাম্পারিং করতো, দেখা গেছে সে গিয়ে প্রেসিডেন্ট হয়ে গেছে মেক্সিকোর। সেই লোক মারা যাওয়ার অনেক পরে আবিষ্কার হয়েছে যে he was actually C I A spy. But আমাদের চুপ্পু তো আমরা যাই নাই সেটাই তাকে বসাইছি। তারপরে নেক্সট কে ছিল? Lieutenant general Mujib. Mujib কি করছে? ওই যে আড়াইশো ভারতীয় এজেন্ট যারা এখানে ছিল তাদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে রাখার ব্যবস্থা করছে। ইয়া ওয়াকার স্যার সবকিছু জানে। তারপরে ভারতীয় একটা প্লেন এসে নিয়ে গেছে, তাদের এজেন্টদেরকে বাঁচাই দিছে। এবং এখন শোনা যাচ্ছে যে মুজিব পালায় আছে, দেশে আছে, কোথায় আছে জানেন? সবাই সন্দেহ করতেছে তারা ইন্ডিয়ান এম্বাসির ভিতরে আছে, কারণ ওদের তার সবচেয়ে বড় অ্যাসেট। সো এখন আপনি হিসাব যদি মিলান, এবং এরপরে আমি আবার একটা বলি, কয়েকদিন আগে আমি দেখলাম টোয়েন্টি সিক্স লং কোর্সের হাফিজ লম্বা করে আর কি, সে বলতেছে আমি বোধহয় অ্যারেস্টেড হচ্ছি। এই সময় তার অ্যারেস্ট হওয়ার কথা না। তা আমি ওর নিচে লিখছি তুমি অ্যারেস্ট পলিটিক্যাল কারণে অ্যারেস্ট হচ্ছে। সে পলিটিক্যাল কারণে অ্যারেস্ট হচ্ছে না, because his Indian connection. এইটার পরে গোয়েন্দা সংস্থাগুলা কারা কারা রিলেটেড উইথ the Indian গোয়েন্দা সংস্থা যারা আছে, আমি নিজের ইয়াতে যেগুলা পরিচিত সবার নাম নিয়ে আমি বলছি, বাট একটা ডিটেলস ইনভেস্টিগেশন দরকার। এই ইনভেস্টিগেশনটা করতেছে, আমি বিশ্বাস করি যে এই চুপ্পুর সাথে মিলায় যারা যারা একটা স্পাইরিং আছে, কিন্তু আমরা মানে দেশ ভাগ হওয়ার আগে আমরা ছিলাম এই ব্রিটিশ ইন্ডিয়াতে, আমরা ছিলাম এমআই সিক্স এমআই ফাইভ এর অংশ। দেশ ভাগ হয়ে গেল, আইএসআইও তাদেরকে ফ্লারিশ করলো, র ফ্লারিশ করলো, একমাত্র আমরা বাংলাদেশ এখানে বসে বসে একবার আইএসআই এর পা চাটি, একবার রয়ের পা চাটি। আমাদের নিজেদের ইন্টেলিজেন্স বুঝতে কোনো কিছু নয়। আমাদের গোয়েন্দা সংস্থা যারা বসে আছে তারা বসে বসে আঙ্গুল চুষতেছে। সবচেয়ে অবাক হবেন আমি আমি গোয়েন্দা সংস্থার লোকজন মানে probably I am too tough for them, আমাকে অ্যাপ্রোচ করে নাই, বাট অ্যাটলিস্ট নিউ ইয়র্কে আছে পলিটিক্যাল সিচুয়েশন নিয়ে কথা বলে, আর্মি নিয়ে কথা বলে, সিভিল মিলিটারি, এরকম বেশ কয়েকজনের কাছে ডিজিএফআই থেকে অ্যাপ্রোচ করছে যে আর্মি সম্বন্ধে ভালো বইলা ইয়া করার জন্য। আরে ভাই, আর্মি ভালো কাজ করলে এটা আমরা সবাই দেখব, কাউকে প্যাম্পারিং করতে হবে না। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে স্বজনপ্রীতি। ভাই, এত স্বজনপ্রীতি করলে দেশের সাথে যখন দেশের কোশ্চেন আসবে, নো স্বজনপ্রীতি। আমি আর আগে লাইভে বলছি, আমার সাথে major general Hamid sir contact করার চেষ্টা করছিল, বা আমাকে লিখছে, ভাই তোমার সাথে তো আমার এত ভালো খাতির, তোমার আমি কোনোদিন কোনো ক্ষতি করছি, তোমার সাথে আমি কোনো ইয়া করছি, তো তোমার কোনো ক্ষতি করছি, তোমার ফ্যামিলির কোনো ক্ষতি করছি, we are so good friend together, একসাথে কত সময় কাটাইছি। আমি কারেক্ট স্যার, আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই, বাট আপনি আমার দেশের সাথে শত্রুতা করছেন, so you are no more my friend. Simple.
দেশ দেশটা সবার আগে আসবে। কিন্তু আমাদের গোয়েন্দা সংস্থাগুলোকে এই যে ইনভেস্টিগেট গুলো করতেছে, এই যে স্পাই রিং গুলো আমাদের দেশের ভিতরে আছে, I don't know what they are doing. যদি করতো তাহলে আমরা এই খতিবের সিচুয়েশন দেখতাম না, আমরা এই হিল ট্রাক্সের এই এই সিচুয়েশনটা দেখতাম না। আমি শুধু এখন এক এমন একটা সিচুয়েশনে দেখতেছি যে ফিউচারে হয়তো বা দেখা যাবে জেনারেল সরি আমাদের উপদেষ্টা মাননীয় ডক্টর ইউনূসের সরকারকে ডিসক্রেডিট দেওয়ার জন্য যত ধরনের কাজ আছে সবকিছু করবে। আপনি একটা জিনিস দেখেন, অলরেডি আমাদের চিটাগাং হিল ট্রাক্সে এই গত পনেরো ষোলো বছর ধরে কিছু হয় না, এই হঠাৎ করে শুরু হয়েছে। কেন হয়েছে? এখানে ভারতীয় ইন্ধন আছে, ভারতীয় ইন্ধন আছে। আমাদের একজন রাষ্ট্রীয় সচিব বা উপদেষ্টা কেউ একজন এই কথাটা বলেছে যে ভারতীয় ইন্ধন আছে, এবং এই সমস্ত ক্ষেত্রে আমাদেরকে স্ট্রং স্ট্যান্ড নিতে হবে, আমাদের গোয়েন্দা সংস্থাগুলোকে সিরিয়াসলি। এবং এই ইনভেস্টিগেশনগুলো is not easy, একটার সাথে একটা লিঙ্কিং করা is not that tough. যারা আবু সাইদ থেকে শুরু করে এত, এখন তো যেটা শুনতেছি যে হাজারের উপর লোকজন মারা গেছে, তাদের লাশ পোড়ায় দিছে। এখন কি আমরা মানে যারা যে সমস্ত পুলিশের লোকজন সরাসরি গুলি করেছে, ইভেন মিলিটারি যারা সরাসরি করেছে, তাদের কি আপনি অ্যারেস্ট দেখতেছেন? No. General Waker is saving everyone. Why? একটা থিওরি বলে একটা থিওরি বলে যে ওই যে আমি এর আগে লাইভে কয়েকবার বলেছিলাম যে জেনারেল ওয়াকারকে প্রেশার দিতেছে ডিজিএফআই এর একটা গ্রুপ যে তিনি যেন রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে নেন। তখন নেয়নি, তখন জেনজির প্রেশার ছিল। বাট আমার কাছে কিছু তথ্য আছে, তথ্যগুলো আমি ভেরিফাই করেও আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় নাই। সেটা হচ্ছে যে এখন যারা জেনারেল আছে, যারা জানে যে তারা সরাসরি কিলিং বা অন্য গুম খুন অন্যের সাথে জড়িত, এরা তো এখনই ধরা করার কথা। বাট এখন যদি ধরা না খাওয়া, ভবিষ্যতে সরকার চেঞ্জ হলে তারা ধরা খাবে। সো তারা প্রেশার দিতেছে যে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রাষ্ট্রীয় ক্ষমতা সেনাবাহিনী নিয়ে নিবে। এবং এই কারণে ডিজিএফআই বিভিন্ন লোকজনকে এখন ফোন করে বলার চেষ্টা করতেছে যে আর্মির পক্ষে পজিটিভ বলার জন্য। আমরা আর্মির পক্ষে পজিটিভ বলবো, বাট এটা আমাদের দেখতে হবে। আমরা যদি দেখতাম যে যারা আয়নাঘর গুম খুনের সাথে জড়িত তাদের প্রত্যেককে এখনকে বিচারের সামনে আনা হয়েছে, অ্যাজ if Bangladesh আর্মিতে একমাত্র জিয়াউল আহসান ছাড়া কেউ গুম খুন কোনো কিছু করে নাই, তাহলে জিয়ার জিয়ারও ছেড়ে একমাত্র জিয়ারকে আটকে রাখছেন কেন? জিয়াকে আটকে রেখে বাকি সবাইকে ইয়ে করে রাখছেন। এই একজনে মানে এই একজনকে দেখা যায় কি সবাইকে ইয়ে করে। এবং সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে যে আমি খবর পেলাম যে নভেম্বরের মধ্যে হয়তো দেখা যাবে যে আর্মি একটা খবরদার নেওয়ার একটা চেষ্টা করবে।
বাট এটা আমি কনফিডেন্ট যে এটা সেনাবাহিনী ইচ্ছা করলেই পারবে না, কারণ আমাদের স্টুডেন্ট ফ্রন্ট যারা আছে, আমি যতটুকু জানি স্টিল they are strong. এটা না যে এটা আওয়ামী লীগ বিএনপির ইয়া না যে এক আন্দোলন একবার থামাই দিলাম তারপরে না। আর এখন যে সিচুয়েশন হয়, প্রয়োজনে গিয়ে দেশে যায় আমিও যুদ্ধ করব, এই এদের সাথে গিয়ে দাঁড়াবো, কারণ দেশ সবার আগে। আমি চাই না, আমি একজন এক্স মিলিটারি হিসেবে আমি চাই না যে সেনাবাহিনী এখন এর মধ্যে ইয়ের মধ্যে এই রাষ্ট্রীয় কার্য পরিচালনার মধ্যে আসুক। কারণ সেনাবাহিনী যদি আসে এবং এটা যদি ওয়াকার স্যার যদি প্রধান থাকে, it's as good as Awami government. কারণ ওনার ব্যাকগ্রাউন্ডে যারা ছিল এবং যতগুলো জেনারেল আছে তার কোর গ্রুপের মধ্যে আছে, আওয়ামী জেনারেল। সো আমি মনে করি না যে সেনাবাহিনী এরকম একটা বোকার মতো কাজ করবে। বাট আমার কাছে খবর আসছে যে তিন কোর্সমেট একসাথে ডিসিশন নিচ্ছে, তাদের ইয়া অ্যাডভাইস দিচ্ছে নাকি ওয়ান অফ the adviser নাকি জেনারেল আজিজ, জেনারেল শফিউদ্দিন, এগুলো নাকি একজন অ্যাডভাইজার, আর র তো আছেই। আমি যদি ওয়াকার স্যারকে এই জেনারেল শাহিনকে অজিত দোভালের সাথে টেক্সট আদান প্রদানের জন্য এখন পর্যন্ত অব্যাহতি না দিয়ে থাকে, এক জায়গা থেকে এক জায়গায় পোস্টিং দিয়ে থাকে, আপনি ওয়াকার স্যারের কাছে কি আশা করেন? Nothing, nothing. So আমি এখনো এই ইউনুস, এই রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি না, প্রধানমন্ত্রী, সরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে আমি বলবো to get control of army. এখন একটা লোকজনের মধ্যে প্রচলিত হচ্ছে, যখন আড্ডা করি, যে দেশের মধ্যে এখন তিনটা সরকার চলতেছে। একটা হচ্ছে ডক্টর ইউনুস সরকার, ওয়াকার সরকার, আর একটা হচ্ছে এক্স স্বৈরাচারী সরকারের দোসরদের সরকার। আপনি দেখেন, জেনারেল সিদ্দিক রাজউকের ওখান থেকে বাতিল হওয়ার পর তিন দিনের মধ্যে আবার রিইনস্টেট হয়ে গেছে। Why? K who is running the show? আপনার ডাউট লাগে না? Who is running the show? আমরা দেখলাম তাবরেজ শামস এবং লেফটেন্যান্ট তাবরেজ শামস এবং হামিদ স্যার নাকি চাকরিচ্যুত হয়ে গেছে। হয় নাই, হয় নাই, they still doing office. আমাদেরকে ওই যে একটা ছোটবেলায় গল্প করছে না, একই কুমিরের বাচ্চা বারবার দেখায়, ওয়াকার স্যার তাই দেখাচ্ছে। উনি সম্ভবত ডিসিশন নিছে যে মানে যত যখনই কেউ কথা বলতেছে, না না আমরা অ্যাকশন নিব, আমরা অ্যাকশন নিব, বাট কথা হচ্ছে এই অ্যাকশনটা slow. No no, it's not even slow, it's going backwards, it's going backwards. This is too much, this is too much. মানে একসময় আমার মনে হয় যে মেইন এইম ছিল হচ্ছে হাসিনা সরকারের পতন করা। হাসিনা সরকারের পতন হয়ে গেছে, let's enjoy family life. এখানে আমেরিকাতে আলহামদুলিল্লাহ আমি অ্যাকচুয়ালি আমেরিকার লাইফটা খুব এনজয় করি। কি জন্য? কারণ বাংলাদেশের সেনাবাহিনীতে যখন ছিলাম অবশ্যই চাকরিটা আমি পছন্দ করতাম, কিন্তু তারপরে তিন বছর ছিলাম ইউএন মিশনে, হিল ট্রাক্সে তিনটা ডিস্ট্রিক্টে চারবার ফ্যামিলি ছাড়া ক্যাম্পের ভিতরে ছিলাম, এবং এর মধ্যে আরো অনেক আপ ডাউনের মধ্যে ফ্যামিলি। আমি আমি এখন এই গত সাত বছর ধরে আমি ফ্যামিলির সাথে আছি, আলহামদুলিল্লাহ আমি এনজয়িং it. কিন্তু দেশের জন্য ওই সেম জিনিস। বাংলাদেশে এখন ডিজিএফআই মনে করে শুধু ডিজিএফআই এর দেশপ্রেম আছে, তারা দেখে। ইভেন তারা এখানে আমেরিকা যারা এই সন্ধানে কথা বলে তাদেরকে অফার দিতেও তারা তাদের ভুল করে না, তাদেরকে অফার দেয়। আমি জানি এখানকার অনেক সাংবাদিক, যে কয়জন সাংবাদিক আছে এর মধ্যে একজন সাংবাদিক তো আমাকেই ডিজিএফআই এর পক্ষে রিক্রুট করতে চাইছিল সৈনিক ইয়ার সময়। এখনই নাম বলবো না, আপনারা তো তারা তাকে এখন জানেন হচ্ছে হাসিনা পতন আন্দোলনের নেতৃত্ব দানকারী। বাট দেয়ার দেয়ার সাংবাদিক যারা আমাকে রিক্রুট করতে এসেছে ডিজিএফআই এর পক্ষে। সো অনেক সময় খবর থাকে, খবরের পেছনের খবর থাকে। অনেক সময় আমরা অনেক কিছু জানি এবং অনেক কিছু পরিবেশ পরিস্থিতি অনুযায়ী পাবলিক ওপেন এয়ারে দেই না, বাট আমি সত্য দেওয়ার পক্ষে। আমি একটা জিনিস মনে করি যে সত্য কথাটা বললে it will set you free. আমি স্ট্রংলি এটা বিশ্বাস করি। এই যে আমার সাথে হাসিন স্যারের যে এপিসোডটা আমি অনেকদিন ধরে চাচ্ছিলাম, আমি চাচ্ছিলাম আল জাজিরা স্টোরিটা ব্রেক করুক, তারা করে নাই। যেহেতু করে নাই এই জন্য আমি আর কনক স্যারের শোতে এটা করেছি। So always truth will set you free. আমি সরকারকে, সরকারের গোয়েন্দা সংস্থাকে, সেনাবাহিনীকে বলবো এই লুকাবাছাটা প্লিজ করবেন না। যারা এই আন্দোলনে এত লোকজন প্রাণ দিয়েছে তাদের শহীদের আত্মাকে কষ্ট দেবেন যদি আপনারা এই গুম খুন যাদের সাথে জড়িত আছে তারা যদি এখনো চাকরিতে থাকে এবং আর্মির ভিতরে যদি কোনো শুদ্ধি অভিযান না চালান।